হ্যালো, আমি Megha, welcome back to my new blog. আজ কিন্তু আমার ভাইয়ের বার্থডে, বললাম না আমার ছোট্ট দেওরের বার্থডে, কিন্তু আজ কিন্তু ওর পাঁচ বছর পূর্ণ হলো। তার জন্য কিন্তু রান্নার তোড়জোড় চলছে। রাতের জন্য প্রায় কুড়ি জন মতো আয়োজন রয়েছে। আর ভেবেছিলাম বড় করেই করবে। আমার মেয়েরও এক বছর আর পাঁচ বছরের জন্মদিনটা কিন্তু বড় করে করা হয়েছিল। এবার ও কিন্তু আমার ভাই হিসাবে আমরা কিন্তু এক বছর পাঁচ বছরের জন্মদিনটা ভাবছিলাম বড় করেই করব। আর ওর এক বছরের জন্মদিনটার সময় ছিল লকডাউন, আর পাঁচ বছরের জন্মদিনের পরের দিনই আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে যাচ্ছিলাম। কোথায় যাচ্ছি সেটা কিন্তু পরেই শেয়ার করব। আর তারপরে ওদের ঘর হচ্ছে, এর জন্য মা বলল এই বছর আর করতে হবে না, দশ বছরের জন্মদিনে একবারে বড় করে করব। তাই কিন্তু এখানে কুড়ি জন মতো আয়োজন করা হয়েছিল। আর এখানে মা যেহেতু সবার বড় বাড়িতে, আর তার জন্য মাই কিন্তু ফার্স্ট ওকে আশীর্বাদ করছে, কারণ ওর ঠাম্মা আর দাদু কেউই কিন্তু বেঁচে নেই। আর তার জন্য কিন্তু মার হাতেই সব কিছু, মানে মা কিন্তু বড় আর মাই কিন্তু সব দায়িত্ব পালন করে এখনও অবধি। তো তাই কিন্তু ফার্স্ট মা আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল। তারপরে আসলো মামা, মানে ওর বাবা। তো এখানে কিন্তু বড় মা আশীর্বাদ করছে। আর সব থেকে বড় আমার শাশুড়ি, তারপরে কিন্তু মামা, তারপরে আরেকটা মামা আছে, তারপরে কিন্তু মাসি, সবার ছোট মাসি আর আমি একই বয়সী। তো যাই হোক, এরকম কখনো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনেকেই জিজ্ঞেস করেছো যে তোমার শাশুড়ি বলো যে তুমি, তোমার মাসি হচ্ছে কেমন হয়, মানে ওকে আমি তুই তুই করে কথা বলি, কারণ ও আমার বান্ধবী ছিল, তো তার জন্যই কিন্তু আমি ওকে তুই তুই করে কথা বলি। তো ওটা আমার অভ্যাস হয়ে গেছে আর কি। যাই হোক, তারপরে কিন্তু ওর বাবা ওকে পায়েস খাইয়ে দিচ্ছিল। আর সব থেকে এটাই আশীর্বাদ, সবাই তোমরাও আশীর্বাদ করো যাতে ও ভালো একটা মানুষের মতো মানুষ হতে পারে। আর কাজ বাজ তো অবশ্যই বা পড়াশোনা সবই আছে, কিন্তু ভালো মানুষ হওয়াটা সব থেকে জরুরি। আর এখানে দেখো ওই যে পুচকি, ওইটাও কিন্তু আমার ভাই হয়, ওটা কিন্তু ওই মাসির ছেলে, আমার মাসির ছেলে। তাই কিন্তু ওকে পায়েস দিচ্ছে, ও পায়েস কিছুতেই নেবে না, ওকে কেক দিতে হবে, ও কেকই নেবে। তো যাই হোক, এখানে সবাই আশীর্বাদ করছে। এবার কিন্তু ওর মাও আশীর্বাদ করে নিল ওকে। তো মা বাবার আশীর্বাদ দরকার। এই হচ্ছে আমার সেই বান্ধবী আর ওই কাম মাসি। আর এই যে ও আশীর্বাদ করে নিল। পরপর করে সবাই আশীর্বাদ করছে, তারপরে আমিও আশীর্বাদ করব সবার শেষ, মানে শেষে। আমি যেহেতু সবার ছোট তাই কিন্তু সবার লাস্টে করেছি আমি। আমাকে বলছিল অনেকক্ষণ আগেই করতে, কিন্তু আমি করি না, আমার কাছে খারাপ লাগে, আগে সবাই করে নিক তারপরেই আমি করব। এইটা হচ্ছে ওর মামা, তাই কিন্তু ওর মামাও কিন্তু ওকে কিন্তু আশীর্বাদ করে কেক খাইয়ে দিল। আর তারপরে কিন্তু আস্তে আস্তে সবাই, এইটা হচ্ছে মেশো, মাসির বর, তো মাসির বরও ওকে আশীর্বাদ করছিল। আর এখানে হচ্ছে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল। আর মেশো আগে কখনো আশীর্বাদ করেনি, তাই বুঝতে পারছিল না যে কীভাবে কী করতে হয়, তাই জিজ্ঞেস করছিল। আর এখানে তারপরে পাশের বাড়ি হচ্ছে আমাদের এক দাদা, তো ওকে আশীর্বাদ করে একটু ফুল পকেট থেকে নিয়ে আর কি ওর মাথায় দিয়ে দিল। ও অ্যাকচুয়ালি ওর সাথেই সবসময় পাশাপাশি, তো দুজনে ওর সাথে মানে খুব খেলাধুলা করে ওরা, মানে ওদের বাড়িতেই যায়। আমার মেয়ে আর হচ্ছে ঘন্টু দুইজনেই ওদের বাড়িতে যায়, ওর সাথে একটা আলাদাই একটা ইয়ার্কি ঠাট্টা করে আর কি। যাই হোক, তারপরে কিন্তু আস্তে আস্তে সবাই আশীর্বাদ করছে। এবারে আসলো ছোটো মামা, মানে আমাদের ছোটো মামা, আর ওর হবে কাকা, মানে আমার ভাইয়ের হবে কাকা। তো কাকা এবার কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। প্রথমেই আগে দিয়ে দিল মিষ্টান্ন, কারণ আশীর্বাদও করতে চাচ্ছে না, বলছে না তুই মিষ্টিটাই আগে খা, তারপর তোকে আশীর্বাদ করবো। তো সবাই বলছে না তুই আগে আসবে, ও নেবেই না, ওই যে যেই বলেছে যে না আগে আশীর্বাদ কর তুই, তারপরে ও মিষ্টান্ন নেবে, তো ও সে নেবে না। তারপর জোর করে তো নেওয়া হলো, তারপরে ওকে আশীর্বাদ করলো। তো যাই হোক, এবার এসে আমার বর মশাই এখানে আশীর্বাদ করতে বসেছে। তো এখানে বর আশীর্বাদ করে নিল হচ্ছে ধান দুব্য দিয়ে। তো তারপরে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করার পরে ওকে মিষ্টি খাইয়ে দেবে, মানে পায়েস খাইয়ে দেবে। তো তারপরে এখানে মামার এক বন্ধুর বউ, মানে আমার মামি হবে সম্পর্কে, তো সেও আশীর্বাদ করে নিচ্ছে আস্তে আস্তে। আর তারপরে মামা, আরেকটা মামা মানে মামার বন্ধু, আর সেও আশীর্বাদ করে নিচ্ছে আস্তে আস্তে। কিন্তু সবাই আশীর্বাদ করছে ওকে, তোমরাও আশীর্বাদ করো যাতে অনেক ভালো একটা মানুষের মতো মানুষ হয়, ভালো সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবন কাটাতে পারে। আর এখানে কিন্তু একের পর এক সবাই আশীর্বাদ করছে। তো চলো তোমরা দেখতে থাকো, অনেক বক বক করে ফেললাম আমি, তো দেখতে থাকো তোমরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু।
অগণ্ডল মণ্ডল কারং ব্যক্তং জন চরাচর।
এটা হচ্ছে মামার আরেকটা হচ্ছে বন্ধু, ওকে বলছে ওং ক্রিং ব্রিং বলে আর কি আশীর্বাদ করলো একটি আর কি করে। আর যাই হোক, এটা কিন্তু এবারে হচ্ছে আমি এসেছি ওকে আশীর্বাদ করতে। এই যে, তো আমি তো সেই সকালবেলা মানে এসেছি, আর বাড়ি যাইনি, ভালো লাগছিল না বাড়ি যেতে, একা একা কী বা করবো। তো তার জন্য কিন্তু আমি আর রেডিও হইনি, যেমন ছিলাম তেমনভাবেই আশীর্বাদ করেছি। তারপরে ওর এসছে ম্যাডাম, যে ওনাকে মানে যে ওকে পড়ায়, তো সেও ওকে আশীর্বাদ করে নিল। তো এরপরে আর কি ও কেকটা কাটবে। আর এই যে এখানে এবার কেকটা কাটবে, চার নিভাবে আর পাঁচ জ্বলবে, এটাই। আর এই যে চারটা নিভিয়ে দিল, এটা কিন্তু ওর মামা এনেছিল এই কেকটা, আর এটা কিন্তু এনেছিল আমাদের বাড়ি থেকে, মানে মামারা এনেছিল। যাই হোক, এখানে কিন্তু সবাই কিন্তু ওকে হ্যাপি বার্থডে উইশ করছিল, আর তার সাথে কেকটা কাটা হচ্ছিল। তো ভিডিওটা পুরো দেখতে থাকতো, কেমন লাগে জানিও। তো কেক তো কাটিং চলছে, আর এখানে কিন্তু এবার কেক আর কি ওকে ভালোভাবে কাটতে পারছিল না, মানে কেটেছে, তো ওটা একদম ফ্রিজ থেকে বের করা হয়েছে বলে অনেকটাই হচ্ছে শক্ত হয়ে গেছিলো। তো সকালবেলা মিউমার থেকে এনে আর কি ফ্রিজে ঢোকানো হয়েছিল ওটা, যেহেতু এর জন্য ওটা খুব শক্ত হয়ে গিয়েছিলো ঠান্ডায়। আর তারপরে কিন্তু এখানে সবাইকে ও খাইয়ে দিচ্ছিল আর কি, আমার মেয়েকে, ভাইকে, তারপরে মামার বন্ধুর মেয়েকে, মানে সবাইকে আর কি খাওয়ানো হচ্ছিলো। এবার ও নিজেই খেয়ে নিল ওটা। তো যাই হোক, তারপরে কিন্তু হাসি মজা করে বেশ ভালোই ওর জন্মদিনটা কাটলো। আর দেখো কেকটা দেখিয়ে দিলাম লাস্টে। আর এই দেখো কি করছে, মানে এগুলো মাখার জন্য ওরা ওস্তাদ। আমার মেয়েকে দেখেছো কিভাবে বসেছে, ও বসে এগুলো মাখবে বলে ওস্তাদ হয়ে গেছে।